আমাদের এই গোটা ভারতবর্ষ বড়লোকদের হাতে সমস্ত সম্পত্তি আর গরিব লোকদের হাতে সেই সম্পত্তি থাকবে না। তারা প্রতিদিন খাটবে কিন্তু তাদের ভাত জুটবে না। এটাই ভারতবর্ষের পরিণতি হতে করতে চাইছে বিজেপির সরকার। শ্রদ্ধেয় সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের ক্যান্ডিডেট সহ, ডাক্তারবাবু সহ আমাদের পার্টির নেতারা। আমি মীনাক্ষীদের নাম শুনেছি, অন্য কারণে শুনলাম। সেদিনও আমাকে একজন বললো যে আমরা প্রচারে ছিলাম, মীনাক্ষীদি ছিল। একজন আমাকে ফোন করে বলছে তুই কখন বরানগরে গেলি? আমি তো যাইনি। বললো না, ওরা বললো যে বরানগরে মীনাক্ষীদি প্রচারে ছিল। পরে খোঁজ নিয়ে বুঝলাম যে মীনাক্ষী একা নয়, মীনাক্ষী অনেক আছে আর তারা প্রচারে আছে একসাথে। ফলে ভোট বরানগরের জন্য ডবল দায়িত্ব, আর ডবল দায়িত্ব আমরা পালন করব। আর পালন করে নিয়ে বিধানসভাতেও যেখানে ভাগাড় তৈরি হয়েছে বিধানসভাটা, সেখানে একজন মানুষের বাচ্চাকে, शेर का बच्चा को हम लोग भेजेंगे लड़ाई करने के लिए। আর সুজন চক্রবর্তী তো পার্লামেন্ট যাবে না, ওকে কেউ আটকাতে পারবে না। ও মোদি বলছিল বারবার যে इस बार চারশো পার, इस बार চারশো পার, और दो सौ পার করনে পর উসকা মানে হাঁটু দুটো মুড়ে গেছে নিচে, ও পারবে না, সহজ না। গোটা ভারতবর্ষে যে সংবিধান এবং দেশ বাঁচানোর যে লড়াই শুরু হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, সেই ভারতবর্ষে সংবিধান এবং দেশ বাঁচানোর লড়াইয়ে গোটা দেশের মানুষ একাট্টা হচ্ছে। যদি তথ্য হিসাব করে দেখা যায় তাহলে গোটা দক্ষিণ ভারতে বিজেপি ফিরে নিজের খাতা খুলতে পারছে না। যে উত্তর ভারতের রাজ্যগুলোতে বিজেপির খুব বেশি কনফিডেন্স, সেই কনফিডেন্সও ফুটো হয়ে গেছে, হাওয়া বেরোচ্ছে। বিহার থেকে শুরু করে রাজস্থানে সব জায়গাতে লাল ঝান্ডা উড়বে, সঙ্গে কংগ্রেসের তেরঙ্গা ঝান্ডা আছে। আর পশ্চিমবঙ্গে এবার তো আমরা সবাই ঠিক করে নিয়েছি, অন্ততপক্ষে ছাত্র যুবরা, যে এবার তো পশ্চিমবঙ্গ থেকে পার্লামেন্টে লাল ঝান্ডারা থাকবে তেরঙ্গা ঝান্ডার সাথে। আর সুজন চক্রবর্তী এখান থেকে, তন্ময় ভট্টাচার্য বিধানসভাতে এখান থেকে, আর ছাব্বিশে যেমন সারাদিন আপনারা এই মাঠে জল ছেঁচে বের করে দিয়েছেন, ওরকম ছাব্বিশে তৃণমূলকে ছেঁচে আমরা পশ্চিমবঙ্গ থেকে বার করে দেবো, সেই দিনের জন্য আমাদের তৈরি। কিন্তু এই বরানগরের মাঠে, এই মাঠে আপনাদেরকে কয়েকটা বিষয়ে খুব গুঁড়ো সিদ্ধান্ত নিতে হবে, এবং এই সিদ্ধান্ত শুধু আমরা বলছি বলে না, এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে এই দেশের ভবিষ্যৎ ভেবে, এই দেশের সাধারণ মানুষের ভবিষ্যৎ ভেবে। क्या होगा इस देश का प्रतीक? অশোক স্তম্ভ নাকি বুলডোজার, কি হবে?
আমরা তো চাইছি অশোক স্তম্ভ হোক, যেটা ছিল, যেটা আমরা অর্জন করেছি, যেটা আমরা লড়াইয়ের মধ্যে দিয়ে আমাদের প্রাপ্তি। इस देश को आज़ाद करना और आज़ाद भारतवर्ष में एक संविधान, আর সেই সংবিধানে অশোক স্তম্ভ আমাদের জাতীয় প্রতীক, যেটা আমাদের শৌর্যের, যেটা আমার আমাদের বীর্যের, এবং যেটা এই গোটা ভারতবর্ষে মানুষকে এক কাট্টা রাখা আমাদের জন্য, যেটা আমাদের শক্তি, যেটা আমাদের প্রতীক। কিন্তু এই ভারতবর্ষের সংবিধানের জায়গায় তারা মনুবাদ রাখতে চাইছে। এই ভারতবর্ষের সংবিধানের জায়গাতে যারা একনায়কতন্ত্রের একটা আস্ফালন, একটা অহংকার, স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চাইছে, আমরা এই বরানগরের এই অঞ্চলের সাধারণ মানুষের কাছে আমরা বলতে চাইছি, বরানগরের এনার্জি ওই তন্ময়দা যা বলছিলেন সেটা হতে পারে না। গোটা ভারতবর্ষের এনার্জি সংবিধান হতে হবে, বরানগরেরও এনার্জি সংবিধানই হতে হবে। কারণ এই সংবিধানই আছে যে দেশের প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি और एक गटर साफ करने वालों को एक जगह लाकर खड़ा करता है, वही इस भारतवर्ष का एनार्जी है। আর ওটাই বরানগরের এনার্জি হবে। এর বাইরে যদি বরানগরের এনার্জি অন্য কোথাও হয়, তাহলে কিন্তু কালকে গোসা হয়ে যেতে পারে, পরের বার টিকিট না পেলে। এবার হয়েছিল না গোসা, বাঁকুড়া থেকে বেরিয়ে এসে ঘুরে বেড়াচ্ছিল না এপাড়া ওপাড়ায়, গায়ে কাপড় জড়িয়ে, চোখ মুখ কালো করে, চোখে সানগ্লাস পরে, তারপরে গোসা ঠান্ডা হলো আর বরানগরের টিকিট পেল। আরে দেশ বাঁচানোর জন্য, সংবিধান বাঁচানোর জন্য টিকিট আর আসনের প্রয়োজন হয় না। जो लोग हम लोगों का जीरो वाला पार्टी बोलता है, उसी पार्टी का पार्टी का সেক্রেটারি সীতারাম ইয়েচুরি সুপ্রিম কোর্টে একটা মামলা আর জান কবুল করে লড়াই করা, সব উকিলরা দেখিয়ে দিয়েছে যে ইলেকটোরাল বন্ডের নামে বড় লোকদের কাছে টাকা নিয়ে তৃণমূল বিজেপি নিজেদের পকেট গরম করবে আর লাল ঝান্ডা ছেড়ে দেবে না। তাই শুধু ইলেকটোরাল বন্ডে মোদির এখন ধুতির কাঁথা খুলেছে, এরপর পার্লামেন্টের ভেতরে লাল ঝান্ডা যাবে, বিধানসভাতে তন্ময় ভট্টাচার্য থাকবে আর রাস্তাতে আমরা থাকবো। তারপরে এই গোটা বিজেপি এদের পিএম কেয়ার ফান্ড, ভারতমালার প্রকল্প, আয়ুষ্মান ভারত, ইলেকটোরাল বন্ডে এরা যে নিজেদের ধুতি পরার ব্যবস্থা করেছে, সেই ধুতি খোলার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। তার জন্য আমাদের প্রস্তুতি। এই দেশের মাটিতে, এই ভারতবর্ষের মাটিতে, এ গোটা দুনিয়াতে যে ভারতবর্ষ মাথা উঁচু করে সর্বোচ্চ গণতন্ত্র এবং গণতন্ত্রের সর্বোচ্চ রূপ এই ভারতবর্ষে যারা দেখিয়েছে, তাদেরকে আমাদেরকে রক্ষা করতে হবে। তারা হলো এই ভারতবর্ষের নাগরিক। দুশো আটাত্তর দিন পার্লামেন্ট চলেছে, এর বেশি পার্লামেন্ট চলেনি। ভারতবর্ষের স্বাধীনতার পর এত কম পার্লামেন্ট চলা এর ইতিহাসে নেই। আর সেই পার্লামেন্টে ছ মিনিটে আঠেরোটা বিল পাস হয়ে যায়, যে আঠেরোটা বিলে আমাদের পেটের ভাত, আমাদের আইসিডিএস সেন্টার, আমাদের মাথার ছাদ, আমাদের হাতের কাজ, এগুলো কিচ্ছু নেই। আমাদের হিউম্যান ভ্যালুস গুলো আস্তে আস্তে নষ্ট করে দেওয়া হচ্ছে, আমাদের লেখাপড়ার সিলেবাস পাল্টে দেওয়া হচ্ছে। আমাদের এই গোটা ভারতবর্ষে বড় লোকদের হাতে সমস্ত সম্পত্তি আর গরিব লোকদের হাতে সেই সম্পত্তি থাকবে না, তারা প্রতিদিন খাটবে কিন্তু তাদের ভাত জুটবে না। এটাই ভারতবর্ষের পরিণতি হতে করতে চাইছে বিজেপির সরকার, ভারতবর্ষের এখন কেন্দ্রের সরকার। আমরা বলতে চাইছি যে যে বুলডোজার গোটা ভারতবর্ষে, উত্তরপ্রদেশে, দিল্লিতে প্রতিটা দিন বস্তিগুলোকে উচ্ছেদ করলো, গরিব, দলিত, মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এদের সবার বাড়িগুলো ভাঙলো। এই তো বরানগর, খড়দা, এই গোটা অঞ্চল জুড়ে, এই উত্তরের একটা বিরাট অংশ জুড়ে যে কলোনিগুলো আছে, যে উদ্বাস্তু কলোনিগুলো আছে, এই তো পশ্চিমবঙ্গের সরকার লাঙ্গল যার জমিদার বলেছিল, কিন্তু এখানে যারা বসবাস করত, যাদের জমি ছিল না, এই গোটা অঞ্চল জুড়ে যেগুলোতে চাষ হতো না, কিন্তু ওপার বাংলা হতে বা যে কোনো কারণে হোক এই পশ্চিমবঙ্গে এসে যারা বসবাস করতে বাধ্য হয়েছিল, তাদের যে জমি ছিল, যেখানে তাদের নিজের একটা তালপাতার বেড়া, যারা একটা ছোট বাড়ি তৈরি করেছিল, মাথায় একটা ছাদ তৈরি করেছিল, একটা বস্তি তৈরি করেছিল, সেখানেই তো লাল ঝান্ডার সরকার ছিল। চৌত্রিশ বছর দায়িত্ব পালন করেছে, কারণ মানুষ দায়িত্ব দিয়েছিল। আর শুধুমাত্র লাঙ্গল যার জমিদার হয়নি, এই উদ্বাস্তু পরিবারগুলোতে, পাড়াগুলোতে, কলোনিগুলোতে যারা থাকতো তাদেরও বাড়ির জন্য তাদেরও একটা পাট্টা, তাদেরও ইলেকট্রিক্যাল লাইন, তাদেরও রাস্তা, তাদেরও স্কুল, তাদেরও হসপিটাল, তাদেরও কলেজের নির্মাণ হয়েছিল। তাহলে শুধুমাত্র পাড়ার গ্রামের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের, কৃষকের জন্য নয়, শহরে কলোনিতে যারা থেকেছিল তাদেরও এক টুকরো জমির ব্যবস্থা করেছিল। আর আজ ভারতবর্ষ মে শুধুমাত্র প্রতিটা দিন যদি হিসাব করা যায়, প্রতিটা দিন দু হাজার তেইশ সালে আড়াইশো করে বাড়ি বুলডোজারের আঘাতে ভেঙে ফেলা হয়েছে। প্রতি ঘন্টায় আটান্নটা করে মানুষ ইফেক্টেড হয়েছে। কোথায় ছিল দেশের সরকার? কোথায়? কি করে ভুলে যেতে পারি যে আনপ্ল্যান্ড লকডাউন, যে লকডাউন এ গোটা পশ্চিমবঙ্গের সাথে গোটা ভারতবর্ষের পরিযায়ী শ্রমিকদের বুকে মরা বাচ্চা নিয়ে হাঁটতে বাধ্য করেছিল? কি করে ভুলে যেতে পারি যে গোটা ভারতবর্ষে আনপ্ল্যান্ড লকডাউনে যে বেকার ছেলেমেয়েরা নিজেদের রক্ত ঘামে গোটা ভারতবর্ষ আসছে, সরকারি কোষাগারের টাকা জমা দিয়ে দেয়, তাদেরকে নিজেদের বাড়ি ফেরার ব্যবস্থা এই বিজেপি সরকারটা করতে পারেনি। যখন গোমূত্র খেয়ে করোনা সারানোর কথা বলছিল, তারপরে টিকা আবিষ্কার হলো, ভ্যাকসিন আবিষ্কার হলো। টিকা নয়, সেই ভ্যাকসিনও জাল, সেই ভ্যাকসিনের কোম্পানি থেকে সেখান থেকেও টাকা, যাদেরকে গোটা বাজার ভ্যাকসিন বিক্রি করার জন্য ছেড়ে দিল তারা। ডিমনিটাইজেশন, জিএসটি আর করোনা, সমস্ত রাজ্যের জেলার সব ছোট ছোট কলকারখানার ঝাঁপগুলোকে বন্ধ করে দিল। যে শ্রমিকরা যেখানে কাজ করত সেই শ্রমিকরা কাজ হারিয়ে গিয়ে অন্য কোনো জায়গায় মাথা গোঁজার জন্য কাজ করতে বাধ্য হচ্ছে। যদি চারশো টাকা মজুরিতে, তিনশো টাকা মজুরিতে কাজ করতো, তাহলে আজকে একশো আশি টাকা, দুশো কুড়ি টাকা মজুরিতে কাজ করতে বাধ্য হচ্ছে। সরকার কোনো দায়িত্ব নিয়েছে না। सरकार के पास कोई डेटा है? देश के सरकार के पास नहीं है। ছেড়ে দিন। পরিযায়ী শ্রমিক এ পশ্চিমবঙ্গের নয়, এ গোটা ভারতবর্ষের। তারা তো শুধুমাত্র মুর্শিদাবাদ, মালদার মতন বাইরের রাজ্যে গিয়ে রং করে না, বাড়ি ঘর তো রাজমিস্ত্রির সাথে কাজ করে না, কেউ দর্জির কাজ করে, কেউ সোনার কাজ করে, কেউ স্কিল লেবারের কাজ করছে, কেউ আনস্কিল লেবারের কাজ করছে, কেউ বাইরের রাজ্যে গিয়ে গাড়ি ঘোড়া চালাচ্ছে। কি তাদের অবস্থা? पूरा देश भर में ये कानून लाने वाला था ये देश का सरकार যে যদি কোনো ড্রাইভার অনিচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করে দেয়, তাহলে তারও দশ বছরের জেল আর লাখখানেক টাকা জরিমানা।